অভিনেতা চিন্ময় রায় জানিয়েছিলেন, উনিশশো বাহাত্তর সালে আমি বিএফজেএ পুরস্কার পেলাম, সেরা সহ অভিনেতার পুরস্কার। বিএফজেএ বিখ্যাত প্রতিষ্ঠান। আমার কাছে স্বপ্নের যেটা, সেটা হলো ওই বছরই একই মঞ্চে বাংলা ও হিন্দিতে যথাক্রমে সেরা অভিনেতা হলেন uttamkumar ও অমিতাভ বচ্চন। রবীন্দ্র সদনে অনুষ্ঠানটা ছিল। উপস্থিত ছিলেন বাংলার তৎকালীন মুখ্যমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায় ও ওড়িশার মুখ্যমন্ত্রী নন্দিনী সৎপথী। শেষ মুহূর্তে জানলাম অমিতাভ বচ্চন আসবেন না। শুনে মনটা দমে গেল। পরে অন্যভাবে অমিতাভের সঙ্গে আমার আলাপ হয়েছিল। যাই হোক, পুরস্কার নিতে আমার নাম ডাকা হতেই হলে এমন হাততালি পড়ল যে চমকে গেলাম। ফিরে আসছি, উইংসের ধারে uttamkumar দাঁড়িয়েছিলেন। আমায় অবাক করে বললেন, আপনি তো চমৎকার লোক মশাই, আমি স্টেজে উঠতে কয়েকবার গুরু গুরু ডাক শুনলাম, কিন্তু আপনার মতো হাততালি পাইনি তো। আমি বিনয়ী সুরে বললাম, আমার মতো রোগা কিছু ছেলে হাততালি দিয়েছে হয়তো। বললেন, চেহারাটাকে কাজে লাগান, কোথায় অভিনয় করেন? আমি বলি, নান্দিকার আর থিয়েটার ওয়ার্কশপে করেছি, এখন তপনদা অর্থাৎ তপন সিংহের কাছে করছি। কাঁধে হাত রেখে অভিনয়টা চালিয়ে যেতে বলে আমায় মন্ত্রমুগ্ধ করে বেরিয়ে গেলেন আমার ও বাঙালির সর্বকালীন রোমান্টিক হিরো uttamkumar। বহু পরে ওর সঙ্গে অনেক ছবি করেছি। এরপর থেকেই আমি অন্যান্যদের ছবিও করতে থাকি। মানে এতদিন খালি তপনদার ছবি করতাম, এরপর থেকে বাইরে ডাক পেতে লাগলাম। অজয় কর, সলিল দত্ত এবং অরবিন্দবাবু অর্থাৎ ঢুলুদা, ঢুলুদার ছবিতে কাজ করলাম, সুপার ডুপার হিট ছবি ধন্যী মেয়েতে। এখনও এই ছবি প্রশংসিত। uttamkumar, Jaya Bhaduri, রবি ঘোষ, সাবিত্রী চট্টোপাধ্যায়, জহর রায় আর আমি। মাল্টিস্টারার ছবি, অসম্ভব সিরিয়াস কমেডির ছবি। এই ছবিতে আমার স্বপ্নের হিরো uttamkumar আমায় দাদা হয়ে গেল। আমার কোনো সিন পছন্দ হলেই স্বতঃস্ফূর্তভাবে প্রশংসা করতেন, আবার কোনো দৃশ্য পছন্দ না হলে নিজে অভিনয় করে দেখিয়ে দিতেন। রবিদা অর্থাৎ রবি ঘোষ বলতেন, ওর প্রতিটি পদক্ষেপ ফলো করতে, তাতেই নাকি অভিনয়ের অনেকখানি শেখা হয়ে যায়। ধন্যী মেয়ের পর আমার পরবর্তী হিট ছবি ঢুলুদারই নির্দেশনায় mouchak। উত্তমদা, রঞ্জিত মল্লিক, সাবিত্রী, অনুপ কুমার, এখানেও তারকাদের হাট।